দুর্নীতি দমন কমিশনের কার্যালয়ে গণমাধ্যমের সাথে কথা বলছেন দুদক মহাপরিচালক আক্তার হোসেন। আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
অসৎ উদ্দেশ্যে স্ত্রী ফিরোজা পারভিনের নামে উক্ত সম্পদ অর্জনে তিনি সহায়তা করেছেন বিধায় তাদের উভয়ের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক এবং দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
কালকে আপনারা একটা অভিযান পরিচালনা করেছেন, যৌথ অভিযান পরিচালনা, এবং সেখানে আপনার সাবেক পুলিশ প্রধান শহীদুল হকের কিছু গুরুত্বপূর্ণ নথি মনে আপনারা পেয়েছেন সম্পদের, সে বিষয়টি জানতে চাইছি।
আপনারা জানেন যে পুলিশের সাবেক মহাপরিদর্শক এ কে এম শহীদুল হক, তার বিরুদ্ধে জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জনের একটি অভিযোগ আমাদের কাছে অনুসন্ধানাধীন রয়েছে। অনুসন্ধানকালে গোপন তথ্যের ভিত্তিতে গত দিন আমাদের একটি টিম তার
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
বাড়ি এবং তার একজন নিকট আত্মীয়ের বাড়িতে অভিযান পরিচালনা করেছেন। সেই অভিযানে গুরুত্বপূর্ণ অনেক আলামত সেখান থেকে উদ্ধার করা হয়েছে এবং উদ্ধারকৃত যেই তথ্যাদি সে তার মধ্যে রয়েছে দুইটি বস্তায় আটত্রিশ প্রকৃতির আটচল্লিশটি আলামত পাওয়া যায়, যার মধ্যে রয়েছে বিপুল মূল্যমানের সম্পদের দলিল, বিভিন্ন গোপনীয় চুক্তিপত্র, deed of agreement, power of attorney, সঙ্গস্মারক, এফডিআর এর ছায়ালিপি, অফার লেটার এবং ব্যাংক হিসাব বিবরণী। এই যেই বস্তায় যে তথ্যাদি এবং দলিলাদি পাওয়া গেছে সেগুলি আমাদের অনুসন্ধান কাজে সহায়ক হবে। সেই কারণে এই রেকর্ডপত্রগুলো এবং মূল্যবান দলিলপত্রগুলো জব্দ তালিকার মাধ্যমে এগুলি আমাদের কর্মকর্তারা তাদের হেফাজতে নিয়েছেন। এগুলি আমাদের অনুসন্ধানকালে এই জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে প্রমাণে অনেক সহায়ক হবে।
মাননীয় মহাপরিচালক, আরেকটি বিষয় ছিল জেসুরে বঙ্গবন্ধুর মুরাল এবং ভাস্কর্য নির্মাণের যে বিষয় ছিল, আপনারা তদন্ত করবেন বলেছিলেন এর আগে। আমরা একটি বিষয় শুনেছি, এই বিষয়ে প্রায় চার।